বুঝি না। আচ্ছা ঠিক আছে, এই কেউ কবিতা টবিতা লিখো না। আসমা আক্তার আসমা আক্তার লিখছে কেমন আছো দিদি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? উনচল্লিশ জন লাইভ স্ট্রিম দেখছেন, সবাই একটু কমেন্ট করে যাবেন। পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, আর কিছুক্ষণ থাকবো, এক ঘন্টা করে লাইভ স্ট্রিম থেকে বেরোবো। এমনি আলামিন লিখছে how are you? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ I am fine. সোহাগ লিখছে আসসালামু আলাইকুম, আপনার স্বামী কবে আসবে, তার ছবি দেখানো যাবে? ওয়ালাইকুম আসসালাম। আমার স্বামী কোথায়, কবে আসবে? দেরি আছে আসা। দুষ্ট ছেলে তুমি মিঙ্গে ধুর, মনটাই খারাপ হয়ে গেল আহারে। অ্যাটিটিউড লিখেছে হ্যালো হাই, লাইভে কখন আসলা? এই তো ছেচল্লিশ মিনিট হয়েছে লাইভে আসছি। শিহাব লিখেছে পাবনা অনেক সুন্দর জায়গা, তাই আসছিলেন আপনি? এমডি আলামিন লিখেছে nice to meet you, thank you. M D Maruf লিখেছে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আঠাশ জন লাইভ স্ট্রিম দেখছেন, সবাই একটু কমেন্ট করবেন কেমন? কমেন্ট না করলে কেমন হয়? আচ্ছা অ্যাটিটিউড লিখছে বুঝলাম না, কোনো কোনো নোটিফিকেশন পেলাম না, কি জানি। আরিফ আপু আপনি খুব ভালো, thank you. কষ্টের পথ লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফেরদৌস লিখেছে সে বলছিল যে আপনি কি বিবাহিত, তা না হলে আপনার বাবার নাম্বার দেন, আমি প্রস্তাব পাঠাবো, তোমারে বউ বানাবো। এগুলা কবিতা বলতে বারণ করছো। ও আপনি বলছেন কবিতা, আমি এই কথা বলি নাই তো, এই কবিতার কথা বলি নাই, আমি বলছি যে সুন্দর করে কবিতা লিখে না, সেটা বলতেছি। যেমন আমি তোমাকে একটা পড়ে শোনাই, ঠিক আছে? সে বলছিল যে আপনি কি বিবাহিত? আচ্ছা ফুহাদ হোসেন লিখছে অনেক সুন্দর লাইভ হচ্ছে, thank you. Sadat, এই সাদাত চলে এসেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সাদাত, তোমার জন্য একজন কত ওয়েট করছে, আমার এই লাইভ আনার জন্য কত কাহিনী। আপু লাইভে আসবেন কবে, লাইভে আসবেন কবে? একমাত্র আপনার জন্য আমাকে বলে লাইভে আসতে সাদাত। আর আপনি কালকে লাইভে আসেন নাই, কি দুঃখ যে পাইছে মেয়েটা। অ্যাটিটিউড লিখছে YouTube এ না ঢুকলে তো বুঝতেই পারতাম না।
হুম, কষ্টের পথ লিখেছে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আফজল তানিক লিখেছে, আমার আব্বু অনেক আমার আপু অনেক আমাকে মারছে, আব্বু অনেক আমাকে মানে কেন মারছে, কি করছেন? অ্যাটিটিউড লিখছে, my second I D coming. Arif লিখেছে welcome আপু, thank you. Sandi Sunday in railway লিখেছে হাই ভাবিজি কি ভাবিজি কা, হ্যালো হাই ভাবিজি, how are you? আলহামদুলিল্লাহ। সাদাত লিখেছে কে আপু মেয়েটা, তুমি চিনো বলো কে? ফেরদৌস লিখছে না আপু, আপনার সাথে কথা বলার জন্য আপনার লাইভে আসছি, অন্য কারোর জন্য না। তাই বুঝি, আমি বুঝি না। হ্যাঁ, আমি এমনি এত বড় হয়েছি। বাংলার ব্লগ চ্যানেল, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপু? আপনাকে অনেকদিন, হ্যাঁ বাংলার ব্লগ চ্যানেল অনেকদিন পর, কি খবর? প্রোফাইল চেঞ্জ করছেন দেখতেছি। এই বাংলার ব্লগ চ্যানেল কিন্তু আমার যখন আমি ফার্স্ট লাইভে আসতাম তখন তখন উনি ওনারা আসতো আমার লাইভ স্ট্রিমে। যাই হোক, আমরা হচ্ছে কমেন্ট ইয়ে পড়ি একটা, তখন তোমরা কমেন্ট করতে লাগো, আমি পড়ি। আপনি চারপাশ থেকে একা হয়ে গেছেন, একেবারেই একা। না আপনি কারো খোঁজ নিচ্ছেন, না কেউ আপনার খোঁজ নিচ্ছে। চারিদিক থেকে যখন আপনি নিঃস্ব, তখন আপনার পরিবারেও শান্তি নেই। একটা তরতাজা প্রাণ কিভাবে মুহূর্তের মধ্যে কাতর হয়ে যায়, সেই অভিজ্ঞতা আপনার জানা। তারপর একদিন আপনি ঘুম থেকে উঠলেন।